আমি সব বোনকে বলছি না, আমি কিছু বোনকে বলছি, আপনারা রাগ করবেন না। আপনি আপনাকে কতটুকু চিনেন? আপনি জানেন ইসলামের প্রথম শহীদ মহিলা কে? আপনি জানেন কি ইসলামের সর্বপ্রথম একজন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিল? আপনি জানেন কি আল্লাহ একজন মানুষকে সালাম দিয়েছিল, তিনি ছিলেন একজন মহিলা? জানেন কি ডেলিভারিতে যদি আপনি মারা যান তাহলে আপনি শহীদের মর্যাদা পাবেন? তাহলে বোন, আমি আপনাকে বলছি, এই আল্লাহর এই দুনিয়াতে এসে কেন আপনারা নাফরমানি করতেছেন? 5000 টাকা দিয়ে চুল সিল্ক করতে পারেন, কিন্তু 5 টাকা দিয়ে ব্যান্ড কিনে চুল বাঁধতে পারেন না? কেন চুল খোলা রেখে চলেন? 4000 টাকা খরচ করে জামা কিনতে পারেন, 500 টাকা খরচ করে ওড়না কিনতে পারেন না? কেন বুক ফাঁকা রেখে চলেন? 100 টাকা দিয়ে মেহেদি কিনে লাগাতে পারেন, কিন্তু 2 টাকা দিয়ে ব্লেড কিনে নখগুলো কাটতে পারেন না? 3000 টাকা দিয়ে জিন্স প্যান্ট কিনতে পারেন, কিন্তু 500 বা 1000 টাকা দিয়ে একটা বোরকা কিনতে পারেন না? হে আমার বোন, যারা আজকে আপনাকে সমান অধিকার দেওয়ার নামে রাস্তায় বের করে নিয়ে আসছে, হাশরের ময়দানে একদিন সেই লোকগুলোই আপনাকে জাহান্নামে টেনে নিয়ে যাবে। সময় থাকতে সাবধান হন। হযরত রাবেয়া বাসুরি রাদিয়াল্লাহু তাআলার মতো আমার বোন যেন দ্বীনের সঠিক পথে চলতে পারে, আল্লাহ এই তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সকল বোনকে জানতে, মানতে ও আমল করার তৌফিক দান করুক। আমিন।